আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকে আমাদের কাছে বিভিন্ন সময়ে ইনটেক খেজুর চান, যেটা সরাসরি সৌদি আরবে হবে, একদম ইনটেক বক্স, কোনো খোলা ছেঁড়া ফেলা হবে না। তো এগুলো আমাদের কাছে এখন রিস্টক হয়েছে। আমাদের কাছে জিহাদি 10 কেজির একটা বক্স হবে, মাবরুমের 5 কেজি একদম ইনটেক বক্স আছে, যেটা সরাসরি সৌদি আরব থেকে আমদানিকৃত। এখানে আপনি মেয়াদ দেখতে পারেন 2026 সাল কোনো মেয়াদ আছে, যদিও এতদিন থাকবে না কোনো খেজুরই, আর যদি কেউ রাখেন এর বেশিও থাকবে, কারণ খেজুর সচরাচর নষ্ট হয় না। তো আমি একদম একবার সাইজ কোয়ালিটিগুলো আপনারা দেখে দিন, মাশাআল্লাহ সাইজগুলো দেখতে পারেন আপনারা, একদম ইনটেক। এগুলো একদম ইনটেক 5 কেজির একটা বক্স আপনাদের কাছে চলে যাবে। এগুলো সবগুলোতে খেজুর আছে, ভাষা মানে ইয়ে করা যাচ্ছে না। তো যারা খেজুর নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই পাইকারি নিতে পারবেন না 5 কেজি বক্স, তারা যদি খুচরা নিতে চান তাদেরকে আমরা খুচরাও দিতে পারবো। সেক্ষেত্রে সর্বনিম্ন 1 কেজি থেকে শুরু করতে হবে আপনার, কুরিয়ার চার্জ প্রযোজ্য। আর যারা নিতে চান অবশ্যই আমাদেরকে একটু নক করবেন। আর আমি বলে দিই, যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা যেটা করি আর কি, তো 5 কেজি বক্স একটু খুলে এখানেও দেখেন মেয়াদ দেওয়া আছে 2026 সাল, লাক্সারি dates, এটা সরাসরি আপনার আমদানিকৃত। তো 5 কেজি এরকম একটা বক্স খুলে আমরা আপনাকে একদম প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলো দেবো, কোনো ধরনের পোকা বা কোনো ধরনের সমস্যা পাবেন না ইনশাল্লাহ, কারণ এগুলো সব আপডেটেড মাল, আপডেটেড খেজুর এগুলো। আপনারা যদি একবার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, সাইজগুলো দেখতে পারেন আপনারা কীরকম সাইজ আছে একটার, প্রতিটা 10 গ্রামের উপরে আছে। তো যাদের যে কোয়ান্টিটির লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনবক্সে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01922698196। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ দেওয়া যাবে, যে যেখানে থাকেন আপনারা ঘরে বসে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করা ছাড়াই আপনারা নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা একদম সাইজটা দেখেন। আপাতত আমি আবার বলছি, আমাদের কাছে 3টি স্টক আছে, এক মাবরুম যেটা দেখতে পাচ্ছেন সামনে, এছাড়া আছে vip আজওয়া, এবং একদম যারা কম বাজেটে খেজুর খোঁজেন সচরাচর তাদের জন্য আছে জিহাদি খেজুরটা। দাম খুবই কম দেওয়া যাবে ইনশাল্লাহ, বাজারে এটি কম দেওয়া যাবে এবং যে সব ফ্রেশ কোয়ালিটি দেওয়া যাবে। যাদের যা লাগবে আমাদের নক করুন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।